আইজ থাকি ঘর থাকি আর বারাইতা পারতায় নায়, তালা মারি থইয়া যাইমু। তুমি ওরা সব সময় তালাত থাকবায়, বারাইয়া যাইমু, তালা মারিয়া থইয়া যাইমু, আইয়া তালা খুলিয়া ঘরো হামাইমু। দেখমু কিলা তুমি তার লগে যোগাযোগ করো আর কিলা ফোনে মাতো।
তুমি হুনো, তালা দি আমারে আটকাইতা পারতায় না, আমি তার লগে যোগাযোগ করমু। ধরা যখন খাইছি, তো তার লাগি মরিতে মরমু। পিছে দি আছে না, পিছে দি যাইমু, পিছে দি দেখা করমু। পিছে দি দেখা করমু, দেখমু না আটকাও কিলা তুমি। দূর বাবা, তুমি খালি আছো আমার বিয়া লইয়া, বিয়া অইলো করি কিতা অইলো? বিয়া জানো আমার আম্মা আব্বার কথা রাখতে গিয়া বইছি। আমার আম্মা আব্বার এখন আমি বুঝাইয়া পারলাম না, এর লাগি কইতা আর থাউক দেন। আমি তো আর ই বুড়া বেটার ঘরো আমি এমনি থাকতাম না, আমি যাইমুগি তোমার লগে। তুমি একটা ব্যবস্থা করো, আমি যাইমুগি।
এই, তুই কার লগে ফোনে মাতস গো? ওই দে। এ আস্তা ঘর তুকাইয়া পাইরাম না, আমার বাচ্চা খাওয়ার দরকার আছে না, ঘড়ি কয়টা বাজে এখন?
আমার লগে চিল্লাই রাখেন আপনি।
তো চিল্লাইতাম না তো কিতা করতাম? চিল্লাইতাম না তো কিতা করতাম? দরকারি মাত যদি ঘরো বইয়া মাততে পারস না, তুই ঘাট পার অইয়া কিতার লাগি? তুই তো নিশ্চয় পরকিয়া করস।
আমি পরকিয়া করি আর সাতা করি? ফোনো মাততাম, ইনো ঘাটো বইয়া আর ঘরো বইয়া মাতা লাগি নি?
তো তুই ফোনো মাততে কিতার লাগি? তুই জামাইর ঘর কররে না? হে? জামাইর কামাই খাইবে আর লাঙ্গর মুখো পান দিবে, এটা কোন ধরনের স্বভাব তোর?
হুনউক্কা, আমার লগে চিল্লাইয়া মাতবা না, আমি আপনার ঘরো এমনেও থাকতাম না। আমার আম্মা আব্বার কথা রক্ষার্থে খালি আপনার গেছে বিয়া বইছি, আমি আপনার ঘর করতাম না।
আম্মা আব্বার কথা রাখতে গিয়া আমার কাছে বিয়া বইছো, তুই বুড়া বেটার কাছে বিয়া বইছো, বুড়া বেটার সংসার করা লাগবো না নি এখন?
সংসার করতাম না আমি, আমি তাইনর লগে মাতছি, তাইন একটা ব্যবস্থা করলে আমি যাইমুগি আপনার ঘর।
এটা কোন ধরনের মাত মাতস? তুই এখন ঘরো আয়, এখন ঘরো আয়, দরকার অইলে তোর মা বাপরে ফোন দিয়া আনমু।
আপনি আমার ফোন তো কাছে আমার
ফোন আর তোমার দেওয়া যাইতো নায়, ফোন আর তোমারে দেওয়া যাইতো নায়, ফোন যত দিমু তুমি নষ্ট অইবায়।
আপনি কিতা মনে করছেন আমার ফোন লাগি করে যোগাযোগ বন্ধ অই যাইবো নি? ফোন একটা নিছেন, 10টা আনাইমু।
আচ্ছা, 10টা আনাইবে নে, আয়, তোরে ঘরো গিয়া আইজ তালা দিমু, আর তুই যোগাযোগ করতে না তার লগে।
তালা মারি রাখতে পারতা না।
না, পারতাম না, আয়। আইজ থাকি ঘর থাকি আর বারাইতা পারতায় নায়, তালা মারি থইয়া যাইমু। তুমি ওরা সব সময় তালাত থাকবায়, বারাইয়া যাইমু, তালা মারিয়া থইয়া যাইমু, আইয়া তালা খুলিয়া ঘরো হামাইমু। দেখমু কিলা তুমি তার লগে যোগাযোগ করো আর কিলা ফোনে মাতো।
তুমি হুনো, তালা দি আমারে আটকাইতা পারতায় না, আমি তার লগে যোগাযোগ করমু। ধরা যখন খাইছি, তো তার লাগি মরিতে মরমু। পিছে দি আছে না, পিছে দি যাইমু, পিছে দি দেখা করমু। পিছে দি দেখা করমু, দেখমু না আটকাও কিলা তুমি। তার লাগি যখন বদনামি অইছি, তো তার লাগিও মরমু।
আর মরবে নে, মরবে নে, দেখা করস কিলা আমি দেখমু নে। থাক, ওরা থাক 14 শিকর ভিতরে। তোরে তালা দিয়া তাসির দেওয়া লাগবো।
তালা দি কিলা দেখমু।
হে, আমার অত সুন্দর বউ, আমি তোরে সুন্দর দেখিয়া বিয়া করছিলাম। তুই কিতা আরক বেটার লগে গুনগুনি রাখবার লাগি তোরে আমি বিয়া করাইছিলাম নি, হে?
তাইন জুড়ে তাইন সংসার করাইলিবা আমারে। আমি থাকতাম না তোমার সংসার।
এ আমার কিতা কমতি আছে, আমার কিতা কমতি আছে, যা আমার মাঝে নাই, ইগুর গেছে আছে, কিতা আছে মন ইগুর গেছে, হে?
ইগুরে আমি বালা পাই।
ইগুরে বালা পাস, ইগুরে বালা পাস, আমার গেছে বিয়া বইলে কিতার লাগি?
বিয়া মানে আমার আম্মা আব্বা দিলাইছে, আমি কিতা ইচ্ছা করি বিয়া বইছি?
ইচ্ছা করি বিয়া বইছো নি? বিয়া বইছো, জামাইর ঘর করও তোমার লাগবো।
দেখমু না তুমি করাও কিলা জামাই।
করাইমু, অত তালা দিছি ঘর তুমি এমনিও করবায়। ঘর ভাঙ্গা তো যাইতা পারতায় নায়।
চাচি, হুনো নি গো, তোমার ফোনটা একটা মিনিট ধরো গো, চাচি আমারে।
এ রে, তোমার জামাইয়ে বা চিল্লা চিল্লি কইরা তোমারে বুলে ঘরো তালা মারছে, তুমি বারোই আইলায় কিলা?
ওগো চাচি, মারতো না, বড় কষ্ট করি পিছে দি বারোই আইছি, একবার ফাঁকা বড় কষ্ট করি আইছি, আমার একটা মিনিট ফোনটা ধরো গো।
আচ্ছা, নও, কার লগে মাততায়?
বড় গো।
হ্যালো। ওই আমি লাইলা, কই তুমি? আমারে তো বেটা থই রাখছে তালার ভিতরে, ঘরো গেছি গি টুকি হকলতা লাগিয়া থই রাখছে। অখন আমি বড় কষ্ট করি পিছেদি বাড়ি চাচির ফোন দি করতেছি। তুমি কই? তাড়াতাড়ি আও বাজারর মুড়াত, আমি যাইতাম গি তোমার লগে। হ্যাঁ? নিতাই না? ইতা কিতা কও? নিতাই না তে তুমি আমার ই বদনামি করলায় কেনে? ইয়া, কল কাটিলছি। এলা চাচি তোর আমি রুশে বাড়ি যাই তো।
অইছে নি, হাই তো ইয়া লাঙ্গর লগে যে প্রেম করো, অনে হাইর ঘরো ছাড়বায়, লাঙ্গেও তোমারে ফালাইয়া যাইবো, মাই, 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 মাই।
সারা ঘর তুকাইয়া তাই নাই, মুরগর উকার তলে দি কিলা বারাইয়া গেল, এক জারা জাগা বায়। চিন্তা করো, প্রেমর টানে কিতা করে, আমি তাইরে তালা মাইরা থইয়া গেছি, তাই কোন বিবেকে বারাইয়া গেল তাই উকার তলে দি, হ্যাঁ? এই, চুপ, তুই আমার ঘরো হামাইবে না। এই, তুই কেমদি গেছলে?
আমি তোমারে তুকাইয়া গেছলাম, কই
আমারে তুকাইয়া গেছলে, তুইও মুরগর উকার তলে দি বারাইয়া গেছলায়, লাঙ্গর লগে দেখা করতায়। তুমি কুয়াই গেছলায়, কিতা করছো, চাচির ফোন দি কার লগে মাতছো, তুমি মাতা বাদেও চাচির লগে লগে আমারে ফোন দিয়া কইছইন।
আচ্ছা, যা অইছে অইছে, বাদ দেও, ইতা আমি ভুল করছি, আমি আর ইতা করতাম না, আমি তোমার সংসার করমু এখন।
আমার সংসার করবায়, লাঙ্গে যে করছে না, ও খবর আমি পাইছি। চুপ কইলাম, তুই আমার ঘরো হামাইবে না, আমার বাড়ি থাকি বারাইয়া যা তুই।
আমারে প্রথমবারের মতো মাফ কইরা দিলাও, ইতা ভুল আমি আর জীবনে করতাম না। এখন তো আমি তোমার সংসার মন দিয়া করমু।
ও সোনারে, সংসার মন দিয়া করবায়, তোমারে আর জীবনে বিশ্বাস করা যাইতো না। তোমার এই লাল চুল দেখিয়া পয়লাউ আমার সন্দেহ আইছে, তোমার চলা চরিত্র বালা নায়। খাইছলত যায় না মইলে, আর ইজ্জত যায় না দইলে। তোমার খাইছলত অই গেছে কি, তুমি জীবনে ঠিক অইতা নায়। চুপ কইলাম, আমার ঘরো আর তুই আইবে না।
ইয়া আল্লাহ, কি ভুলটা করলাম, লাঙ্গর আশা কইরা কইরা আমার সংসারও খুয়াইলাম।
দর্শক, আপনারা কিতা বুঝলা কমেন্টো জানাইবা।